অবস্থা না। একমাত্র আফগানিস্তানের ক্রিকেট টিমদের দিকে তাকান, কি পরিমাণ মনোবল, কি পরিমাণ কনফিডেন্স এবং কি পরিমাণ যোগ্যতার বলে আফগান ক্রিকেট কোথায় থেকে কোথায় চলে আসছে। যখন আমরা ক্রিকেট খেলা শুরু করছি, আফগানিস্তান তখনও রুটি খুঁজি পাইতো না, নিজেদের দেশের মাটিতে কখনো ক্রিকেট খেলতে পারতো না। সে আফগানিস্তানের ক্রিকেট প্লেয়াররা এখন পুরা বিশ্বের সবচেয়ে বড় বড় দামি দামি লিগগুলাতে সবচেয়ে দামি দামি প্লেয়ার হিসেবে কি অ্যাসাইন হইতেছে, বড় বড় দল তাদেরকে কিনে নিতেছে। এই যে আইপিএল এর সাতজন আফগানি প্লেয়ার এবার সুযোগ পাইলো, তারা সম্পূর্ণ তাদের নিজের যোগ্যতাই কিন্তু সুযোগ পাইছে। তারা দিন শেষে দেখাই দিছে ক্রিকেটটাকে কিভাবে ওন করতে হয়, ক্রিকেটটাকে কিভাবে খেলতে হয়, কিভাবে ভালো ভালো বলারের জন্ম দিতে হয়। লেগ স্পিনার রশিদ খানের হাত ধরি বাকি আফগান প্লেয়াররা দেখাই দিছে যে কিভাবে রিস্ক নিয়ে এক একটা লেগ স্পিনারের জন্ম দিতে হয়। শেন ওয়ার্নরা এমনি এমনি জন্ম লয় না ভাইয়া, বহুত কষ্ট করতে হয়েছে। কিন্তু আমাদের টিমের এমন একটা অবস্থা, দীর্ঘ এত বছর ক্রিকেট খেলার পরও কি সেই উনিশশো ছিয়ানব্বই সালে আমরা যেভাবে ক্রিকেট খেলতাম এখনো আমরা সেভাবে ক্রিকেট খেলি। হয়তো মাঝে মধ্যে জার্সির লগো চেঞ্জ হয়েছে, কালার চেঞ্জ হয়েছে, ডিজাইন চেঞ্জ হয়েছে, কিন্তু মামা খেলার প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয় না। আগে যেমন টুকুর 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 টেস্ট ম্যাচে ওডিআই খেলতাম, ওডিআই ম্যাচে টি টোয়েন্টি, টি টোয়েন্টিতে টেস্ট খেলতাম, আবার টেস্টের ভিতরে মনে করো যে কি আমরা ওডিআই মুডে চলে যেতাম। আমরা হচ্ছি সেই প্লেয়ার, আমরা যে এখনো ক্রিকেটে বাঁচিয়ে আছি এটাই আমাদের চরম যোগ্যতা। এটা দায়ভার কার? এটা দায়ভার হচ্ছে আমাদের ম্যানেজমেন্টের, কারণ তারা কখনোই বাংলাদেশ ক্রিকেট টিমরে এত টাকা থাকার পরেও ভালো ভালো প্লেয়াররা তারা তুলিয়ে আনতে পারে না। ওখানে রাজনীতি, স্বজনপ্রীতি, দুর্নীতি, এটার কারণে ভালো প্লেয়াররা ভালো কিছু করবো এটা সুযোগ ছিল না। ওই যে মহারথী যারা চেয়ারে বসেছিল তাদের তালু চাটা ছাড়া কোনো প্লেয়ার দলে জায়গা পাইতো না, কোনো প্লেয়ার দলে ভালো কিছু করতে পাইতো না। যারা একটু প্রতিবাদ করতো তাকেই রাজনৈতিক প্রেশার দিই কিংবা ক্ষমতার বলে আসতে করে তাকে নাই করে দিত। তাহলে সেই দেশে প্লেয়ার জন্মাইবো কেমনে? ওই দেশে যে বড়ই গাছ জন্মাইছে এটাই তো কি কপাল। এই দেশে নিউটন এই কারণে জন্মায় না, এই দেশে সরিষা ক্ষেত বেশি, এই কারণে এই দেশে প্রচুর পরিমাণে তেলবাজের জন্ম হয়েছে। একটাবার চিন্তা করি দেখেন, যেই আফগানিস্তান সেমিফাইনাল খেলে ফেলছে, যাদের জুনিয়ররা এশিয়া কাপ জিতে নিচ্ছে, তারা নিজেকে ক্রিকেটে কোথায় নিয়ে গেছে? যাদের নিজেদের মাঠ বলতে কিছু নাই, যারা ভাড়া করা মাঠের ভিতরে বছর পর বছর ক্রিকেট খেলে গেছে, কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে তারা জানাই দিছে ভাইয়া আমরা চলে এসেছি। এশিয়াতে এখন বড় বড় টিমকে আমরা খানা দিব না। অস্ট্রেলিয়ার মতো টিমকে, ইন্ডিয়ার মতো টিমকে চোখে চোখ রাখি তারা ক্রিকেটটা খেলে যাচ্ছে, আর আমরা দিন শেষে করে দিতেছি তেলবাজি। আসলে আমাদের মতো ক্রিকেট টিমের জন্ম শুধুমাত্র একটা কারণে হয়েছে যে অন্য টিম ক্রিকেট খেলবে আর আমরা হাতে তালি দিব। আমরা হইছি ক্রিকেটের দুধভাত, আমরা হইছি ক্রিকেটের দুঃখ। ক্রিকেটের জন্ম হয়েছে ইংল্যান্ডে, কিন্তু ক্রিকেটের মৃত্যু হয়েছে মিরপুরের মাঠে। এই যে ধান ক্ষেত থেকে আমরা ভালো ভালো কোনো বলার প্রডিউস করতে পারি নাই, আমরা ভালো কোনো ব্যাটসম্যান প্রডিউস করতে পারি নাই। আমাদের ব্যাটসম্যানরা বলাররা ফাপড়বাজি করতে পারে একমাত্র ধান ধান খেতে। এই ধান খেতও এখন আমাদের দখলে নাই। এখন আমরা যেখানে যেতেছি সেখানে আমরা মনে করছি মারা খাইতেছি, শ্রীলঙ্কার সাথে মারা খাইতেছি, জিম্বাবুয়ের সাথে মারা খাইতেছি, আফগানিস্তানের সাথে, ইন্ডিয়ার সাথে, অস্ট্রেলিয়ার সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে। আমরা এখন যেখানেই যাইতেছি আমরা ক্রিকেটে আমাদেরকে কেউ পাত্তা দিতেছে না। অথচ এই দেশে ক্রিকেট ফ্যান এত বেশি ছিল যে জায়গায় আমাদের ক্রিকেটাররা এতদিনে ওয়ার্ল্ড কাপ, Test World Cup, Championship Trophy, ঠিক আছে, তারপর তোমার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সবকিছু আমাদের ঘরে থাকার দরকার ছিল। কিন্তু আমরা ভাইয়া এখনো পাঁচ পাঁচটা ম্যাচের একটা সিরিজে দুটা ম্যাচ জিততে পারলে আমরা এখনো খুশি। আমাদের প্লেয়াররা, বড় সিনিয়র প্লেয়াররা যে পথে গেছে, জুনিয়ররাও সে পথে গেছে। কারণ ক্রিকেট বাজে খেলার পরেও টাকা পয়সা, নারী, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, সম্মান, ইজ্জত, বিজ্ঞাপন সবকিছু তারা পাই যাইতেছে শুধু এই ক্রিকেটের নাম বিক্রি করি। অথচ যে ক্রিকেটের নাম বিক্রি করি তারা এত কিছু পাইতেছে, সে ক্রিকেটটাই তারা মনে প্রাণে খেলতেছে না, সে ক্রিকেটের প্রতি তাদের ডেডিকেশন নাই। ভাইয়ারে পঁচিশটা বছর পার হয়ে যাবার পরে সে এখনো নিজেকে ইয়াংস্টার দাবি করতেছে। কারো বয়স হয়ে যেতেছে আটত্রিশ উনচল্লিশ, তারা এখনো নিজেকে মনে করো যে কি ক্রিকেট থেকে বাইরে মনে করতেছে না। ওই যে এখনো পর্যন্ত মাঝে মধ্যে ওই সিনিয়র বুড়াগুলাই আমাদের ম্যাচ দিতেছে, জুনিয়ররা যে ধরি কোনো ম্যাচ খেলবে এই কনফিডেন্স আমাদের ভিতরে গ্রো হয় না। তো এখন আমরা ক্রিকেটের দুধভাত না কি বলবো, আমরা টিম টাইগার্স না, আমরা team Tigers made in Jinjira. মানে আমরা ভাব দেখতেছি আইফোন মোবাইলের, কিন্তু দিন শেষে চায়না মোবাইলের ভিতরে আইফোনের রিংটোন লাগাই রাখছি। আমাদের attitude level hundred percent, confidence level কিংবা পারফরমেন্স লেভেল হচ্ছে জিরো, যার কারণে আমাদের ক্রিকেটটা এখনো এই অবস্থায় মুখ থুবড়ে পড়ে রয়েছে। আর মুস্তাফিজদের মতো বলাররা, রিশাদ হোসেনের মতো প্লেয়াররা, সাকিব আল হাসান, তামিম ইকবাল কিংবা হচ্ছে মুশফিকুর রহিমের মতো প্লেয়াররা এই দেশের খাইস্টা সিস্টেমের কারণে, খাইস্টা রাজনীতির কারণে ভালো কিছু করতে পারে না। নইলে এদেশে ক্রিকেট আরো বহুত দূরে আগায় যেত। দিন শেষে আমরা ক্রিকেট খেলি কম, কথা বলি বেশি, দিন শেষে ক্রিকেট খেলি কম, আমরা রাজনীতি করি বেশি, দিন শেষে পারফরমেন্স করি কম, চাপাবাজি করি বেশি। আর কি করা, হুম, আকাশ ভরা তারা, ক্রিকেটের হুকুমারা সারা।